ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ইতিহাস পরিবর্তন করে দেবার মতো একটা শ্রেষ্ঠ জায়গা, আর সেই জায়গায় কিন্তু আমি আছি। এখন প্রশ্ন হলো, স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত আমাদের রংপুর অঞ্চলের তেমন কোনো উন্নয়ন অথবা রংপুর অঞ্চলের মানুষদের জীবন মান উন্নয়নের জন্য তেমন কোনো পদক্ষেপ নেয়া এই বিগত সরকার থেকে শুরু করে রানিং সরকারের কোনো কার্যক্রম আমি দেখছি না। এখন আমি একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আমার আমি যেহেতু রংপুর অঞ্চলে বসবাস করছি, তো সেই জায়গা থেকে আমার তো একটু গায়ে লাগবে, এটাই তো স্বাভাবিক। কারণ সরকার আমার পেছনে, আমার বিশ্ববিদ্যালয়ের পিছনে যে টাকা খরচ করছে, তো সেই জায়গা থেকে আমি শুধু একাডেমিক পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলেই হবে না, কারণ আমার একটা দায়বদ্ধতা আছে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি এবং আমার নিজের প্রতিও। তো সেই জায়গা থেকে আমাদের রংপুর অঞ্চল যে বরাবরের মতোই এতটাই অবহেলিত, এর পেছনের কারণগুলো কি এবং আমাদের রংপুর অঞ্চল কেন সবসময়ের জন্য বৈষম্যের শিকার, এই আলোচনাটুকু আজকে আমি করতে চাই। আপনি একটা জিনিস জেনেই হয়তো অবাক হবেন যে আমাদের রংপুর একটা সিটি কর্পোরেশন, সাথে রংপুর একটা বিভাগ, যেখানে অনেক মানুষের বসবাস। স্বাধীনতা পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে রংপুর বরাবরের মতোই অবহেলিত ছিল। আমাদের দারিদ্র্য মানচিত্রের যেই রিসেন্ট একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, সেই প্রতিবেদনের আগের যে প্রতিবেদনগুলো ছিল সেখানে কিন্তু রংপুর বরাবরই দারিদ্র্যপীড়িত একটা অঞ্চল বলে চিহ্নিত করা হতো। কিন্তু মজার ব্যাপার হলো, ইন্টারিম গভর্নমেন্ট যখনই এসেছে তখনই এই মানচিত্রের কিন্তু পট পরিবর্তন করে দিয়ে বলা হয়েছে যে এখানকার মানুষের জীবনমান একটু উন্নত, এখানে দারিদ্রতার হার একটু কম। তার মানে প্রেক্ষাপটটা পরিবর্তন করা হয়েছে। কিন্তু আসলেই কি রংপুর অঞ্চলের মানুষদের কি দারিদ্রতার হার কি কমে গিয়েছে রাতারাতি? কারণ সেখানে এমন কোনো ব্যবস্থা করা হয়নি যে মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে, মানুষের আহ মানুষের জন্য ভালো কিছু করেছে, এমন কিন্তু কোনো পদক্ষেপ আমরা এখন পর্যন্ত দেখিনি। অন্যান্য বিভাগ এবং অন্যান্য সিটি কর্পোরেশনের মধ্যে যেই বরাদ্দগুলো দেয়া হয়, যে বাজেটগুলো অর্থ বছরে দেয়া হয়, সেই বাজেটের মধ্যে কিন্তু সবথেকে তলানির মধ্যে পড়ে থাকে আমাদের রংপুর সিটি কর্পোরেশন এবং রংপুর শহর। শিক্ষা খাতের কথাই যদি বলি, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যেখানে শত শত কোটি টাকার বাজেট পায়, সেখানে রংপুর রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নাকি এক লাখ টাকা মাত্র বাজেট পায়। এটা যে কতটা লজ্জাজনক আমাদের মতো রংপুরবাসীদের জন্য, সেটা আমি আসলে আপনাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমরা বরাবরই কেন জানি অনেক বেশি পিছিয়ে, অনেক বেশি অবহেলিত। সারা দেশে যে মেগা প্রকল্পগুলো নিয়েছেন বিগত সরকার, সেই জায়গায় আমাদের রংপুর শহর এবং রংপুর অঞ্চল ঘিরে কোনো মেগা প্রকল্প এখন পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। অথচ সরকার আমাদের রংপুর অঞ্চলটাকে ব্যবহার করে রাতারাতি দেশের পথ পরিবর্তন করে দেয়। আমি যদি আবু সাঈদের কথাই বলি, আবু সাঈদের কবর কিন্তু জিয়ারত করতে গিয়েছেন সকলেই, কিন্তু সেখানকার উন্নয়ন এবং সেখানকার মানুষদের মান পরিবর্তন করবার জন্য কিন্তু কোনো স্বর এখন পর্যন্ত আমরা শুনতে পাইনি। এটা আপনার আমার দুর্ভাগ্য কিনা আমি জানি। রংপুর অঞ্চলের মানুষকে উত্তরবঙ্গ থেকে ঠিক ঢাকাতে পৌঁছাতে রেল যোগাযোগের মাধ্যমে আপনাকে প্রায় বারো থেকে তেরো ঘন্টার মতো সময় দিতে হয় রাস্তার মধ্যে। এই রেল যোগাযোগেরও কোনো তেমন পরিবর্তন বা এই রেল সুবিধার মতো রেল যোগাযোগের তেমন কোনো সুবিধা আমাদের রংপুর অঞ্চলের মানুষদের জন্য ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে অন্যান্য যেই বিগত সরকাররা এসেছিল তারা কিন্তু কোনো কিছুই দিতে পারেনি। এটা আসলে আমি আসলে জানি না আমাদের রংপুর শহরটাকে কেন বরাবরের মতো এত অবহেলিত করা হয়। তারা কি আমাদের রংপুর অঞ্চলে যে মানুষগুলো বসবাস করে এরা কি মানুষ না? অথবা রংপুর অঞ্চলকে বাংলা মায়ের কি আলাদা কোনো মায়ের সন্তান বা আলাদা কেউ? রংপুর অঞ্চল যেহেতু আহ অনেকটাই অবহেলিত, এখানে যেহেতু জীবনমান খুবই কম, তো সেই জায়গায় রংপুর অঞ্চলে কিন্তু খুব অল্প টাকাতেই আমাদের শ্রম কিনতে পাওয়া যায়। এখন সরকার যদি এই রংপুর অঞ্চলের মানুষদেরকে নিয়ে একটু গঠনমূলক একটু প্রশিক্ষিত করে যদি তাদেরকে বিদেশে পাঠানো যেত, জনশক্তি যদি বিদেশে রপ্তানি করা যেত, তাহলে দেখা যেত যে আমাদের রংপুর অঞ্চলের মানুষদের জীবনের কিছুটা মান পরিবর্তন করত। কিন্তু এমন গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড এবং কার্যক্রমগুলো এখন পর্যন্ত আমার চোখে পড়েনি কিংবা আমাদের রংপুর অঞ্চলকে নিয়ে তেমন কিছু ভাবা হয়নি। হয়তো অনেকেই অনেক কিছু চিন্তা ভাবনা করছে, কিন্তু আমি কেন জানি খুবই আপসেটেড আমাদের রংপুর অঞ্চলটাকে নিয়ে, রংপুর মানুষ, রংপুরের মানুষজনকে নিয়ে। আমাদের রংপুরে অনেক মানুষ বসবাস করেন, সেই মানুষদের জীবন মান পরিবর্তন করবার জন্যে অনেক বেশি আসলে কার্যক্রম বা পদক্ষেপ গ্রহণ করাটা খুব জরুরি ইন্টারিম গভর্নমেন্ট সহ আগামীতে যারা আসবে। আপনাদের কাছে সকলকেই, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ যে এই রংপুর মানুষদের জীবন মান উন্নয়ন ঘটার জন্যে ঠিক যতটুকু পদক্ষেপ নেওয়া দরকার, ঠিক অন্যান্য বিভাগ সহ অন্যান্য সিটি কর্পোরেশনে ঠিক যতটুকু বরাদ্দ কিংবা যতটুকু সুযোগ সুবিধা আপনারা দিয়েছেন, আমাদের রংপুর অঞ্চলে যেন ঠিক ততটুকু সুযোগ সুবিধা দেয়া হয়। এই এই এতটুকুই আমাদের আসলে প্রত্যাশা। কারণ সাধারণ জনগণ যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন বা সরকার গভর্নমেন্ট বডিতে আছেন, তাদের কাছে তেমন কিছু চাইবার নেই। শুধু এতটুকু যে আমাদের রংপুর অঞ্চলের মানুষ যেন সঠিকভাবে বাঁচতে পারে, খাদ্য, বস্ত্র, বাসস্থান আর চিকিৎসা যেন পায়, এতটুকুই। এতটুকু ছাড়া আসলে সাধারণ মানুষের কাছ, সাধারণ মানুষ আসলে আপনাদের কাছ থেকে তেমন কিছু চায় না। সো এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখাটা মনে হয় খুব জরুরি হয়ে পড়েছে আজকাল।